আল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও বিদেশে যারা বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? মহান আল্লাহর দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আমরা অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি তার অধীনস্থদের এই রমজান মাসে তাদের কাজের হালকা করে দেয়, অর্থাৎ কাজের বোঝা হালকা করে দেয়, তাদের কাজকে হালকা করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনার অধীনে অসংখ্য কর্মচারী রয়েছে। আপনি যদি এই মাহে রমজানুল মুবারক মাসে তাদের কাজকে হালকা করে দেন, তাদের কাজের প্রেশার যদি কমিয়ে দেন, হতে পারে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবে। অবশ্যই অধীনস্থদের সাথে সুব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আপনি একটু লক্ষ্য করেন, আপনি আজকে যে দামি বাথরুম ইউজ করতেছেন, এই বাথরুমে যদি আপনি ইউজ করতে পারতেন না, যদি ওই নোংরা ড্রেন যদি কেউ পরিষ্কার না করতো, ওই ড্রেন পরিষ্কার করার কারণেই কিন্তু আপনি দামি বাথরুম আপনি ব্যবহার করতে পারতেছেন। আপনার বাসার ময়লা যদি ওই ময়লা যে কালেকশন করে সে যদি না নিয়ে যেত, তাহলে কিন্তু আপনি আপনার ঘরটি নোংরা হয়ে থাকতো, দুর্গন্ধ হয়ে থাকতো। এই কারণে যে ব্যক্তি আপনার ঘর থেকে ময়লা নেয়, যে ব্যক্তি রাস্তায় ময়লা পরিষ্কার করে, তাদের সাথে কিন্তু আমাদের সুব্যবহার করতে হবে। আপনি আজকে যে দামি গাড়িতে চলাফেরা করতেছেন, আপনি যে দামি বাড়িতে আপনার বসবাস, আপনি যে দামি জামা কাপড় পরিধান করতেছেন, এর পিছনে মূল ভূমিকা কার? এর পিছনে মূল ভূমিকা হচ্ছে আপনার অধীনস্থ কর্মচারীর। তাদের রক্ত ভেজা ঘাম দিয়ে অর্জিত করা অর্থ দিয়ে আপনি আজকে গাড়ি বাড়ির এবং আপনার সুন্দর জামা কাপড় পরিধান করতে পারতেছেন, গাড়ি বাড়ির আপনার মালিক হতে পারতেছেন। সুতরাং কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কর্মচারী যদি আপনার বয়সে বড় হয়, হোক আপনার ছোট পোস্টে সে কাজ করে, তারপরও আপনার বয়সে বড়, তাকে শ্রদ্ধা রেখে সম্মান রেখে তার সাথে ব্যবহার করতে হবে, শ্রদ্ধা এবং সম্মান বজায় রাখতে হবে, সুব্যবহার করতে হবে, শুদ্ধ ভাষায় এবং ভালোভাবে তার সাথে কথা বলতে হবে। কোনো ক্রমে যেন বেয়াদবি তার সাথে কখনোই করা যাবে না। সুপ্রিয় দর্শক, আসুন না, আমার এই অফিসটি কে পরিষ্কার করতেছে? অবশ্যই আমার কর্মচারী। আমার কর্মচারী যদি না থাকতো, আমার এই অফিসের ডেস্ক অপরিষ্কার থাকতো, আমার অফিসটি অপরিষ্কার থাকতো, আমার গেটটি খোলা হতো না, আমার একার পক্ষে এত কাজ করা সম্ভব হতো না। এই জন্য কর্মচারীদের ভূমিকা অতুলনীয়। আমাদের অধীনস্থ যারা রয়েছে, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, কখনো কোনো অবস্থায় তাদের সাথে খারাপ ব্যবহার করব না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার ভালো হিসাবগুলো নেবেন, খারাপ হিসাবগুলো নেবেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। প্রত্যেকটি ভালো কাজের হিসাব হবে, প্রত্যেকটি খারাপ কাজেরও হিসাব হবে। এজন্য কর্মচারীর সাথে ভালো ব্যবহার করুন, সুব্যবহার করুন। কর্মচারী আপনার কর্মচারী নয়, কর্মচারী আপনার বন্ধু, কর্মচারী আপনার ভাই। আপনার ভালো থাকার পিছনে কর্মচারীর ভূমিকা অতুলনীয়। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত বুড়িগঙ্গা টিভির সঙ্গে থাকুন। কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।